সিরাজগঞ্জে আইন প্রণয়নের সক্ষমতা বৃদ্ধি এবং আইন বিষয়ে জনসচেতনতা সৃষ্টি প্রকল্প সাংবিধানিক ও আইনগত অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলামের প্রতিবেদনে। গতকাল বেলা এগারোটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ে এ কে শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে আইন প্রণয়নের সক্ষমতা বৃদ্ধি এবং আইন বিষয়ে জনসচেতনতা সৃষ্টি, আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগে কর্মশালা আয়োজন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। কর্মশালা শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আইন প্রণয়নের সক্ষমতা বৃদ্ধি এবং আইন বিষয়ে জনসচেতনতা সৃষ্টি প্রকল্পের উপপ্রকল্প পরিচালক মোহাম্মদ আবু কাউসার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মশালা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের রুটিন দায়িত্ব সচিব ডক্টর হাফিজ আহমেদ। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হান্নান, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা advocate K M Hossain Ali Hasan, সাধারণ সম্পাদক আলহাজ আব্দুস সামাদ তালুকদার, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক তৌহিদুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি কাউসার আহমেদ লিটন। এ সময় অন্যান্য নেতৃস্থানীয় কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।